আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে র দিয়ে দ্বিতীয় নম্বর পর্বে আপনাদেরকে স্বাগত। 31 নম্বরে রাফাত, রাফাত নামের অর্থ দয়ালু, সহানুভূতিশীল, উচ্চ মর্যাদা। 32 নম্বরে রহিম, রহিম শব্দের অর্থ দয়াময় বা দয়ালু। 33 নম্বরে রাকিক, রাকিক শব্দের অর্থ কোমল। 34 নম্বরে রাহবার, রাহবার শব্দের অর্থ নেতা। 35 নম্বরে রাতিব, রাতিব শব্দের অর্থ নিয়মিত ব্যবস্থাপনাকারী। 36 নম্বরে রাদ, রাদ নামের অর্থ বজ্র স্কাউট। 37 নম্বরে রাকিব, রাকিব শব্দের অর্থ পর্যবেক্ষক, আল্লাহর নামের একটি। 38 নম্বরে রাফাত, রাফাত শব্দের অর্থ উচ্চতা, মহানতা, গৌরব। 39 নম্বরে রাফি, রাফি নামের অর্থ উচ্চ মর্যাদা। 40 নম্বরে রুম্মান, রুম্মান শব্দের অর্থ ডালিম। 41 নম্বরে রিহাব, রিহাব নামের অর্থ বিশালতা, খোলা মনের। 42 নম্বরে রুশ, রুশ শব্দের অর্থ সচেতনতা, সঠিক পথ। 43 নম্বরে রাহিল, রাহিল শব্দের অর্থ ত্যাগ করা, ভ্রমণে যাওয়া। 44 নম্বরে রাশাদ, রাশাদ শব্দের অর্থ সঠিক নির্দেশনা। 45 নম্বরে রিদা বা রিজা, রিজা শব্দের অর্থ সন্তুষ্ট বা সদাচারী। 46 নম্বরে রাহিল, রাহিল শব্দের অর্থ যাত্রী, যে যাত্রার জন্য প্রস্থান করে। 47 নম্বরে রাশিক, রাশিক শব্দের অর্থ মন কাড়া বা সুন্দর। 48 নম্বরে রোশান, রোশান শব্দের অর্থ উজ্জ্বল, চকচকে, দীপ্তিমান। 49 নম্বরে রুহ, রুহ শব্দের অর্থ আত্মা। 50 নম্বরে রিয়াজ, রিয়াজ শব্দের অর্থ সুন্দর বাগান। 51 নম্বরে রিয়াদ, রিয়াদ শব্দের অর্থ উদ্যান, সৌদি আরবের রাজধানী। 52 নম্বরে রিয়াসত, রিয়াসত শব্দের অর্থ নেতৃত্ব বা শাসন। 53 নম্বরে রুস্তম, রুস্তম শব্দের অর্থ লম্বা, শক্তিশালী, ইরানের বিখ্যাত বীর। 54 নম্বরে রওশন, রওশন শব্দের অর্থ উজ্জ্বল, চকচকে। 55 নম্বরে রোকন, রোকন শব্দের অর্থ স্থির, আত্মবিশ্বাসী। 56 নম্বরে রজব, রজব শব্দের অর্থ আরবি সপ্তম মাসের নাম বা মহান। 57 নম্বরে রাজা, রাজা শব্দের অর্থ তৃপ্তি, সন্তুষ্টি, আনন্দ। 58 নম্বরে রফিউদ্দিন, রফিউদ্দিন শব্দের অর্থ তৃপ্তি, সন্তুষ্টি, আনন্দ। 58 নম্বরে রফিউদ্দিন, রফিউদ্দিন শব্দের অর্থ ইসলামের মহান অনুসারী। 59 নম্বরে রহম, রহম শব্দের অর্থ দয়া বা অনুগ্রহ। 60 নম্বরে রবিউল, রবিউল শব্দের অর্থ বসন্ত বা সূর্যালোক। প্রিয় দর্শক, আশা করছি নামগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম অসংখ্য নামের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই দেখে নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।